কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। একটা মসজিদের দান বাক্স তোদের কাছে নিরাপদ নাই। একটা মসজিদের দান বাক্স, এই যে জামিয়া মসজিদ দেখতেছেন, একে একে এই দান বাক্স থেকে দুইবার চুরি করছে। এখন আমার কথা হইলো ভাই, যারা চুরি করলো এরা তো মুসলমান ঘরের সন্তান, তাই না? আমাদের এলাকার মানুষও জড়িত আছে। যদি আমাদের এলাকার মানুষ যদি জড়িত না থাকতো তাহলে এই দান বাক্স থেকে কখনো টাকা নিতে পারতো না। আল্লাহর ঘরের টাকা একটা কোনা পর্যন্ত রাখো না। দেখেন, এই যে দেখছেন, এটা রাত্রে করছে, এটা তো আওয়াজ হইছে, তাইলে একটা টাকা পর্যন্ত রাখে নাই এখানে, একটা টাকা পর্যন্ত তারা রাখে নাই। কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। একটা মসজিদের দান বাক্স তোদের কাছে নিরাপদ নাই। তোদের টাকা লাগবে, তোরা বাবা খাবি আব্বা খাবি, তোদের টাকা লাগবে আমাদেরকে কবি, আমরা সাদা তুলি তোদেরকে বাবা খাবে টিয়া দেবো। মানুষ কারে বিশ্বাস করবো গন্ত? এই যে দুনিয়া থেকে বিশ্বাস জিনিসটা উঠে যাচ্ছে কেন? একটা দান বাক্স, মসজিদের একটা দান বাক্স তোদের কাছে নিরাপদ নাই। আরে বেটা, তুই তো মুসলমান করার সন্তান বেটা, টাকা লাগবে ইনকাম করবি, কাজ করে খাবি, আমাদেরকে বলবি আমরা টাকা দেবো। মানুষের বিশ্বাস দিয়ে উঠে যাচ্ছে, এটাই তার বাস্তব প্রমাণ। কারা বিশ্বাস করবেন ভাই? একে একে দুইবার কি মসজিদের দান বাক্স ভাঙা যায়? একে একে দুইবার মসজিদের দান বাক্স ভাঙছে। তাইলে আমাদের এলাকার মানুষ জড়িত আছে না এখানে? আমাদের এলাকার মানুষ যদি এখানে জড়িত না থাকতো এরকম একটা কাজ করার সাহস কেউ পাইতো না। অন্য এলাকা থেকে এলাকায় এসে কি কখনো কেউ কি এরকম আপনার ইয়া ভাঙবে? কখনো ভাঙবে না। এটা অবশ্যই আমাদের এলাকার মানুষ জড়িত আছে। একে একে দুইবার কিভাবে দান বাক্স ভাঙা হয়? অবশ্যই আমাদের এলাকার মানুষ জড়িত আছে। যদি আমাদের এলাকার মানুষ জড়িত না থাকতো এত বড় সাহস কারো হয়নি। অবশ্যই আমাদের এলাকার মানুষ জড়িত আছে।